নাম কি?
রাব্বি।
রাব্বি, তোমার নাম কি?
মুস্তাকিম।
হ্যাঁ,
মুস্তাকিম।
তোমার নাম কি?
তামিম।
তোমার নাম কি?
রাকিব।
এখানে কি জন্য আসছো? দেও, ডুব দাও। এই যে এই জায়গায় পিচ্ছিল দিতে হইব, দেশে না মজা হইব, বুঝছো? যাও ওই দূরে যাও, ওই দূরে যাও, ওই দূরে, সবাই একসাথে একসাথে। হ্যাঁ দাও, পর্যায়ক্রমে একজন একজন করে, যে পড়ে যাবো হে ফার্স্ট। হ্যাঁ, ওয়াও, সুন্দর হয়েছে, অনেক সুন্দর। তোমারটা বেশি ভালো হয় নাই। হ্যাঁ, দেখা যাক, এই জ্বরটা সুন্দর হয়েছে। হ্যাঁ, সুন্দর, দেখা যাক। ওয়াও, অনেক সুন্দর হয়েছে। এখানে ডিগবাজি দাও, পুকুরে পুকুরে, কে কোন স্টাইলে ডিগবাজি দিয়ে পড়তে পারে। হ্যাঁ
হ্যাঁ, রেডি রেডি।
ওয়াও, একজন একজন, আবার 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 ওই প্রান্তে, আবার ওই প্রান্তে, এখানে একটু ভিজিয়ে দিয়ে যাও, আবার ওই প্রান্তে। যাও যাও যাও, ওই মাথায় যাও। যে বেশি দূর যাইতে পারবো সেই ফার্স্ট। যাও একজন ওই প্রান্তে যাও, ওই প্রান্তে যাও, একজন একজন করে আসো।
আল্লাহর কি বাতাস।
ওয়াও, আসলে ছোটবেলায় এরকম কতই না মজা করতাম। না, বেশি ভালো হইতেছে না। আহা, এই জ্বরটা সুন্দর হয়েছে। দেখা যাক। হ্যাঁ, ঠিক আছে, সুন্দর সুন্দর। তোমার নাম কি?
আলিফ।
তোমার পিছনে কাইটা যায় নাই তো দিদি?
আচ্ছা।
যাও সবাই লাভ দাও, লাভ দাও। হয়েছে, খুব সুন্দর খেলাইছো।
মুস্তাকিম।